হচ্ছে পি উপশক্তি স্তরে মোট কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা। পির মান যদি 1 হয়, এই মানগুলো কি মনে আছে? পি সমান সমান 1, কারণ আমরা গত ক্লাসে পড়াইছিলাম এস এর মান কত, তাহলে মানগুলো যারা আসেনি তারা মনে রাখেন, এস এর মান 0 হবে, পির মান হচ্ছে 1 হয়, ডির মানটা হচ্ছে 2 হবে, আর এফ এর মানটা স্যার 3 হয়। এফ এর মান 0, পির মান 1, ডির মান 2, এফ এর মান কত হবে 3। তো আমরা পির মান যদি 1 হয় তাহলে এল এর মানটা কত? 1। কেন বলেন তো? কারণ P, S P, D F এগুলোকে আমরা একত্রে কি বলে থাকি? এগুলোকে একত্রে কি বলা হয়? এল। মানে এস পি ডি এফ সবগুলো হচ্ছে এল, মানে উপশক্তি স্তরের একটা অংশ। তো পির মান যদি 1 হয় এল এর মান তখন কত হবে? 1। এম এর মান কত হবে বলেন তো? -1, 0, +1, তাই না? তাহলে এম এর মান হচ্ছে -1, 0, +1। এখানে এ পির মান যদি 1 হয় এল এর মানও 1 হবে, কারণ পিটা এল এরই একটা অংশ। আর এ 1 যদি হয় এল এর মান যা হবে এম এর মান তার সাথে মাইনাস থেকে শুরু করে 0 পর্যন্ত যতগুলো পূর্ণ সংখ্যা আছে সবগুলো লিখতে হবে। তাহলে -1, 0, তারপরে কী হবে? +1। এখানে কয়টা সংখ্যা? তিনটা। তাহলে এমটা কি বোঝায়? এলটা বোঝায় উপশক্তি স্তর, আর এমটা কি বোঝায়? অরবিটাল। কি বোঝায়? অরবিটাল। আমি যদি এখানে আপনাদের লিখে দেই যে এই এলটা বোঝায় হচ্ছে উপশক্তি স্তর, উপশক্তি স্তর, আর এই এমটা বোঝায় হচ্ছে আমার কি বলেন তো? অরবিটাল। তাহলে এখন বলেন তো যে এল মানে 1 মানে কয় নাম্বার উপশক্তি স্তর? মানে এ পি উপশক্তি স্তর। তাহলে পি উপশক্তি স্তরের ক্ষেত্রে কয়টা অরবিটাল আছে? তাহলে পি কে ভাঙলে আমরা তিনটে অরবিটাল পাই। হ্যাঁ, এখন যে কোনো একটা অরবিটালে ইলেকট্রন থাকতে পারে হচ্ছে দুইটা করে। কয়টা থাকে? দুটা। তাহলে এখন লেখেন, একটু ভাষা লিখতে হবে যে আমরা জানি একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা জানি একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা জানি একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে আমরা জানি একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। দেখছেন? এখন লেখানো হচ্ছে যেহেতু এখানে অরবিটাল সংখ্যা তিনটি, যেহেতু এখানে অরবিটাল সংখ্যা তিনটি, যেহেতু এখানে অরবিটাল সংখ্যা তিনটি, সেহেতু ইলেকট্রন সংখ্যা হবে 3 গুণন 2 সমান হচ্ছে 6টি। অরবিটাল সংখ্যা হচ্ছে তিনটি, সেহেতু ইলেকট্রন সংখ্যা হচ্ছে কয়টি হবে? 6টি। আমরা জানি একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। যেহেতু অরবিটাল সংখ্যা হচ্ছে তিনটি, সেহেতু ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 3 গুণন 2 সমান হচ্ছে 6টি। অরবিটাল সংখ্যা তিনটি, সেহেতু ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 3 গুণন 2 সমান হচ্ছে কতটি হবে? 6টি। তাহলে একটা পারমাণবিক অরবিটালের সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে, তাই না? যেহেতু অরবিটাল সংখ্যা দুটি, সেহেতু ইলেকট্রন সংখ্যা কত হবে? 3 দুগুণা 6।
কথা বলছেন? একটা পারমাণবিক অরবিটালের সর্বাধিক ইলেকট্রন থাকতে পারে দুইটা, যেহেতু অরবিটাল সংখ্যা তিনটা সেহেতু ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি হবে? 6টি। আচ্ছা, সেম কোশ্চেন যদি আপনাদেরকে আবার দেওয়া হয় এরকম করে যে ডি উপস্তরে, উপস্তর বা উপশক্তি স্তর একই জিনিস, হ্যাঁ, ডি উপশক্তি স্তরে বা উপস্তরে মোট কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা, মোট কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা, কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা তা নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু সবাই জানি ডিতে কয়টা থাকে? 10টা। সেটা নির্ণয় করতে বলছে, মানে প্রমাণ করতে বলছে, বোঝা গেছে? ডিতে 10টা সেটা সবাই জানি। তাহলে ডির মান কত হবে? নিজেরা করেন না। ডির মান কত? ডি সমান সমান হচ্ছে 2, ওই যে মান তো আসি। ডির মান 2 মানে এল এর মান কত হবে বাবা? 2 হবে। ডির মান 2 মানে এল এর মানও 2, হ্যাঁ, L S P D L, L এর একটা অংশ। ডির মান 2 মানে এল এর মান 2। এম এর মান কত হবে? এম এর মান হচ্ছে -2 -1 0 +1 +2। তো কয়টা অরবিটাল এখানে? -2 -1 0 +1 +2, কয়টা অরবিটাল? 5টা। ঠিক আছে, তাহলে আমরা একটু লিখতে পারি আগের মতো করে লিখবেন। আমরা জানি একটি পারমাণবিক অরবিটালের সর্বাধিক ইলেকট্রন থাকতে পারে দুটা, যেহেতু অরবিটাল সংখ্যা কয়টি? 5টা, সেহেতু ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5 গুণন 2 10টা করেন। একটি পারমাণবিক অরবিটালের সর্বাধিক ইলেকট্রন থাকতে পারে কয়টি? দুটা, যেহেতু অরবিটাল সংখ্যা 5টি সেহেতু ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5 গুণন 2 10টা। গুড। একটি পারমাণবিক অরবিটালের সর্বাধিক দুটি ইলেকট্রন, অরবিটাল সংখ্যা হচ্ছে 5টি, সেহেতু ইলেকট্রন সংখ্যা হচ্ছে 5 গুণন 2 সমান হচ্ছে 10টি। আচ্ছা আচ্ছা, এরকম করে এফ এস যাই আসুক আমরা যেন পারি, যে অরবিটালটাই আসবে, যে অরবিটালটাই যেন আসে সেটাই যেন আমরা ঠিক মতো পারি, তাহলে আমাদের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো আমরা এটা বুঝতে গেছি মাশাআল্লাহ। আচ্ছা, এখন যে কোনো একটা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে ইলেকট্রন সংখ্যা আমরা যদি এরকম করি বলি, একটা প্রশ্ন বলতে পারি যে পরমাণু তৃতীয় শক্তি স্তরে, পরমাণুর তৃতীয় শক্তি স্তরে মোট কতটি, পরমাণু তৃতীয় শক্তি স্তরে মোট কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা, ইলেকট্রন ধারণ ক্ষমতা। পরমাণু তৃতীয় শক্তি স্তরের মোট কত ইলেকট্রন ধারণ ক্ষমতা তা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করো। কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করো। তৃতীয় শক্তি স্তরের মোট কতটা ইলেকট্রন ধারণ ক্ষমতা সেটা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে নির্ণয় করতে বলছে। তো আমরা এটা যদি নির্ণয় করতে চাই তাহলে প্রথমে ধরেন একটা বক্স বা একটা ছক আর্ট করতে পারি। আচ্ছা, এটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যার একটা বক্স হবে, এ পাশে সহকারী কোয়ান্টাম সংখ্যার একটা বক্স হবে, এ পাশে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার একটা বক্স হবে। আচ্ছা, তো এই পাশে হচ্ছে আপনার স্পিন কোয়ান্টাম সংখ্যার অরবিটাল সংখ্যা। ওকে, তো দেখেন এখানে হচ্ছে আমরা বলছি এন, স্যার এনটা কি বোঝায়? শক্তি স্তর না? এলটা কি বোঝায়? উপশক্তি স্তর। এমটা কি বোঝায়? অরবিটাল। এম এসটা কি বোঝায়? স্পিন বা ঘূর্ণন, ইলেকট্রনটা কোন দিকে ঘুরছে সেটা বোঝায়। আর এখানে বোঝাবে সেটা হচ্ছে অরবিটাল সংখ্যা লিখবো আমরা। তো এখানে হচ্ছে অরবিটাল সংখ্যা। এইটা কয়টা ঘর লাগবে আমার? কয় নাম্বার শক্তি স্তরের জন্য বলছে বলেন তো? 3 নাম্বার। তাহলে 3 নাম্বার শক্তি স্তরে বা তৃতীয় শক্তি স্তরে মোট কত ইলেকট্রন থাকে তা কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বের করতে বলছে। পরীক্ষা কিন্তু এটা আসে। তো এন এর মান কত হবে? এন এর মান হচ্ছে 3। কয় নাম্বার শক্তি স্তর? 3 নাম্বার। ঠিক আছে। তো এল এর মানটা কত হবে? এল এর মানটা হবে 0 হবে, 1 হবে, তারপর কত হবে? 2 হবে, বুঝছেন? 0 1 2। এম এর মান 0-র জন্য কত হয়? 0 হবে। আর 1-এর জন্য কি হবে? 1-এর জন্য -1, 0, তারপরে কি হবে? +1। আর 2-র জন্য কত হবে? টুর জন্য হচ্ছে -2, -1, 0, +1, +2। ঠিক আছে, -2, -1, 0, +1, +2। এম এস যদি বলি, এম এসটা কয়টা হবে? এখানে এম এস হচ্ছে প্লাস মাইনাস হাফ। আমরা বলেছি এম এর প্রত্যেকটা মানের জন্য একবার প্লাস হাফ হবে, একবার কি হবে? মাইনাস হাফ। তাহলে প্লাস মাইনাস হাফ। এখানে দেখেন তো কয়টা আছে? তিনটা, -1, 0, +1, কয়টা অরবিটাল? তিনটা। এখানে এম এস এর মান কত হবে? 3 into plus minus half. ওদিন পড়ছেন না যে তিনটে অরবিটালের জন্য প্রত্যেকটা অরবিটালের জন্য একবার প্লাস হাফ, একবার মাইনাস হাফ। তাহলে তিনটে অরবিটাল আছে, তিন দোকানে কত হবে? 6। আচ্ছা, এখানে কত হবে? 5। তাহলে 5 ইন্টু কত হবে?
5 into plus minus half. পাঁচটা অরবিটালের জন্য পাঁচটা প্লাস হবে, পাঁচটা কী হবে? মাইনাস হবে, 5 ইন্টু প্লাস মাইনাস হাফ। আচ্ছা, এখন আসে অরবিটাল সংখ্যা। এখানে অরবিটাল সংখ্যা কয়টি? 0 মানে একটি না? এখানে অরবিটাল কয়টা বলেন তো? তিনটা। তাহলে এখানে অরবিটাল সংখ্যা হচ্ছে তিনটা। এখানে অরবিটাল সংখ্যা কয়টা? পাঁচটি। তাহলে মোট কতটি হবে? মোট হচ্ছে 9টি। মোট 9টা অরবিটাল আছে। আমাকে বার করতে বলছে কি অরবিটাল সংখ্যা কি? আমাকে অরবিটাল সংখ্যা বার করতে বলছে? হ্যাঁ, বলা ইলেকট্রন সংখ্যা ধারণ ক্ষমতা তো কোয়ান্টাম ইলেকট্রন ধারণ ক্ষমতা বের করতে বলছে, সেটাই কোয়ান্টাম সংখ্যার সাহায্যে বের করতে বলছে। তাহলে কয়টা ইলেকট্রন ধারণ ক্ষমতা সেটা আমরা বের করব। শোনেন, 3 স্কোয়ার সমান কত হয়? 18টি না নাকি? আচ্ছা, তাহলে 3 নাম্বার শক্তি 2n square formula মনে আছে না? মানে 2 ইন্টু হচ্ছে 3 স্কোয়ার, সূত্রটা হচ্ছে কি 2n square ছিল, 9-এর উপর 9 মানে 18টি হবে। তো এটা তো সিস্টেম বের করতে বলেনি, বলছে কোয়ান্টাম সংখ্যার সাহায্যে। তা আমাকে ঘর আকারে করতে হয়েছে। এন এর মান যখন 3 হবে, এল এর মান তখন 0 হবে, 1 হবে, 2 হবে। আর এই 0-র জন্য এম এর মান 0ই হয়, 1-এর জন্য -1 হবে, 0 হবে, +1 হবে। আর 2-র জন্য কি হবে? -2 হবে, 0, -1 হবে, 0 হবে, +1 হবে, +2 হবে। 0 মানে হচ্ছে একটা অরবিটাল, একটা অরবিটালে ইলেকট্রন থাকে দুটা সর্বোচ্চ, তাই না? এই জন্য একবার প্লাস হবে, একবার কি মাইনাস হাফ, প্লাস মাইনাস, ইলেকট্রনটা ঘুরছে দুদিকে, একটা প্লাস একটা কি বলছি মাইনাস। এখানে তিনটে অরবিটাল, তাই 3 ইন্টু কি হবে? Plus minus half. এখানে পাঁচটা অরবিটাল, তাই কি হবে? 5 ইন্টু প্লাস মাইনাস হাফ, বুঝছেন তো? তো অরবিটাল সংখ্যা এখানে একটা, এখানে তিনটার সংখ্যা মানে তিনটে, এখানে পাঁচটার সংখ্যা মানে পাঁচটা। এখন শুধু নিচে লিখবো আমরা কি, ব্যাখ্যাটা লেখেন, আমরা জানি, এটা তুলে নিয়ে তুলতে হবে সাথে সাথে, ফাস্ট হওয়া লাগবে একটু, বুঝলেন না? একটু ফাস্ট হতে হবে, সাথে সাথে তুলতে হবে, তুলে নেন। আমরা জানি একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। আমরা জানি হচ্ছে একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। একটা পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। তাহলে একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। একটি পারমাণবিক অরবিটালে সর্বাধিক দুটি ইলেকট্রন থাকতে পারে। বুঝছেন? এখন লেখেন, যেহেতু অরবিটাল সংখ্যা হচ্ছে পাঁচটি, যেহেতু অরবিটাল সংখ্যা পাঁচটি, সেহেতু ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে, অরবিটাল সংখ্যা পাঁচটি, সেহেতু ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 5 গুণন হচ্ছে 2, কত হবে? সরি, 9 গুণন, 9 গুণন 2, তাই না? এই ভুল লিখছি, পাঁচটি আছে, যেহেতু অরবিটাল সংখ্যা 9টি লিখতে হবে, 9টি তো বের হয়েছে। যেহেতু অরবিটাল সংখ্যা হচ্ছে 9টি, সেহেতু ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 9 গুণন 2 18টি।
দেখছেন? তাহলে 9 গুণন 2 কতটা হবে? 18। এই তো বিষয়। আশা করি বুঝতে পারছেন, পারবো তো? এখন তৃতীয় শক্তি স্তর না দিয়ে যদি চতুর্থ শক্তি স্তর আসতো পারতেন না? সব ঠিক আছে। এখানে এন এর মান কত বলতেন? 4, এখানে 0 1 2, তারপরে কি 3, এ পর্যন্ত হইতোই। থ্রি পজিশনে গিয়ে কি পাইতেন? এই এন এর মান, এল এর মান যখন 3 হতো, এম এর মান তখন কত পাইতেন? -3 -2 -1 0 +1 +2 +3, তাই না? অরবিটাল সংখ্যা তখন হতো হতো 9টা, আর হচ্ছে এখানে হচ্ছে আসতো কয়টা? 7টা। 7 আর 2 7 9 কত হচ্ছে? 16টা। তো ইলেকট্রন পাইতেন কতটি? 32টি, বুঝছেন? ক্যালকুলেশন করলেই হবে। আচ্ছা যাই হোক, এবার আসা যাক হচ্ছে সূত্রগুলো মনে রাখার চেষ্টা করি। এমসিকিউ আসবে, এমসিকিউ আসবে, সেটা হচ্ছে শক্তি স্তরের ক্ষেত্রে, তাহলে শক্তি স্তরের ক্ষেত্রে, তাহলে শক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা, শক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা নির্ণয় সূত্র হচ্ছে এন স্কোয়ার, বুঝছেন? শক্তি স্তরের জন্য অরবিটাল সংখ্যা নির্ণয়ের সূত্র কি বলছি আমরা? N square. আর ইলেকট্রন সংখ্যা, তাহলে ইলেকট্রন সংখ্যা নির্ণয় হচ্ছে কোন সূত্র হচ্ছে 2n square. নির্ণয় সূত্রটা না লিখলেও পারতাম। অরবিটাল শক্তি স্তরের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে এন স্কোয়ার, আর অরবিটাল সংখ্যা কি বলছি? অরবিটাল সংখ্যা এন স্কোয়ার আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2n square, ঠিক আছে? আবার এখানে যদি আমি বলি হচ্ছে উপশক্তি স্তরের সাহায্যে, তাহলে উপশক্তি স্তরের ক্ষেত্রে, উপশক্তি স্তরের ক্ষেত্রে হচ্ছে, উপশক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা, উপশক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা নির্ণয় আর লিখলাম না এবার। উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা হচ্ছে 2l plus হচ্ছে 1, আর ইলেকট্রন সংখ্যা হচ্ছে, ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 into 2l plus হচ্ছে 1। তাহলে উপশক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা হচ্ছে 2l plus 1, আর উপশক্তি স্তরের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 into 2l plus 1। হ্যাঁ, উপশক্তি স্তরের ক্ষেত্রে অরবিটাল সংখ্যা হচ্ছে 2l plus 1, আর উপশক্তি স্তরের সাহায্যে ইলেকট্রন সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 into 2l plus 1। এর কিন্তু সূত্র এমসিকিউতে আসে, বোঝেন নাই? তো আমরা সূত্র এল মানে কোনটা? ওই যে এস এর মান 0, পির মান কত হবে? পি হলে 1, ডি হলে 2, এফ হলে 3। যদি বলতাম যে এফ উপশক্তি স্তরে কতটা ইলেকট্রন ধারণ ক্ষমতা, কিন্তু বলবো কি, এখনই লেখেন সূত্র দিয়ে প্রশ্ন লেখেন তো, লেখেন হচ্ছে এফ উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা, এফ উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা, এফ, তাহলে এফ উপশক্তি স্তরে কতটি ইলেকট্রন ধারণ ক্ষমতা, এফ উপশক্তি স্তরের মধ্যে কতটি ইলেকট্রন থাকতে পারবে সে কিভাবে আমরা নির্ণয় করব, তাই না? এফ উপশক্তি স্তর ইলেকট্রন ধারণ ক্ষমতা যদি বলি তো সূত্র হচ্ছে 2 ইন্টু 12 প্লাস 1, তাই না? তাহলে দেখেন 2 ইন্টু 2 এল এর মান কত হবে 3 না, ইন্টু 1, 3 কেন বলেন তো? মান এস এর মান 0, পির মান 1, ডির মান 2, এফ এর মান 3। মানগুলো লিখে দিয়েছিলাম না, এই মানগুলো সবসময় মাথায় রাখবেন। এস এর মান হচ্ছে 0, পির মান হচ্ছে 1, ডির মান হচ্ছে 2, এফ এর মান হচ্ছে 3, ঠিক আছে? এস এর মান 0, পির মান 1, ডির মান 2, এফ এর মান কত বলছি 3। তাহলে এই যে 2 ইন্টু 12 প্লাস 1, কি বলছি 2 ইন্টু 12 প্লাস 1, তাহলে এখন কত হবে বলেন দেখি। তাহলে এখানে হচ্ছে যে 3 দুগুণে 6, 1 7, 7 দুগুণে 14টি। তাহলে এফ এর ধারণ ক্ষমতা 14টি, এটা আমরা সবাই জানি, কিন্তু প্রমাণ হয়ে গেল তাই না, যে উপশক্তি স্তরে 14টি ইলেকট্রন ধারণ ক্ষমতা কেন, তার ব্যাখ্যা কিন্তু এখান থেকে পাবেন। ওকে, আচ্ছা ফাইন। কোয়ান্টাম সংখ্যার আলোচনা মোটামুটি হইল। এই কোয়ান্টাম সংখ্যার ক্লাস যারা থিওরি মিস করেছেন, ভিডিওটা গ্রুপে শেয়ার করা আছে, দেখে নেবেন, কারণ না হলে পরবর্তীতে আমরা এই কোয়ান্টাম সংখ্যা আলোকে অনেক কিছু শিখবো, সেখানে গিয়ে আটকে যাবেন। এখন লেখেন হচ্ছে বিভিন্ন অরবিটালের আকার ও আকৃতি, বিভিন্ন অরবিটালের আকার ও হচ্ছে আকৃতি। তাহলে বিভিন্ন অরবিটালের আকার আকৃতি, এটা আমাদের এই অধ্যায় তেমনটা না লাগলেও আমাদের পরবর্তী অধ্যায়ে কাজে লাগবে, সেজন্য আকার আকৃতি সম্বন্ধে একটু ধারণা না জানলে পরবর্তী অধ্যায়ে আটকে যাবেন। তাহলে বিভিন্ন